সুবহানাল্লাহ, আমি আল্লাহ পবিত্র এই কথা বলবে, এই জন্য আমি মানুষকে সুন্দর গঠন দিয়ে বানাইছি। বলেন সুবহানাল্লাহ। আমি যদি এমনিতেই বললাম লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, তা তো হইতো, কিন্তু আমি সরাসরি এই কথা না বলিয়া আমি সর্বপ্রথম চারটে জিনিসের কসম খাইয়া বললাম। তিন ফলের কসম খাইলাম, জাইতুন ফলের কসম খাইলাম, সিনাইন পর্বতের কসম খাইলাম, নিরাপদ শহরের কসম খাইলাম। আমি চারটা কসম খাই আমার বান্দাদেরকে বললাম, যাতে করে আমার বান্দারা আমার কথার উপরে গুরুত্ব আরোপ করে, গুরুত্ব দেয়, বুঝে। এজন্য আমি চারটা কসম খাইয়া বললাম, আমি মানুষকে সুন্দরভাবে বানাইছি, ধান্দালি করার জন্য না। তুমি মুসলমানদেরকে দেখলে, মুমিনকে দেখলে বলবা আমি তোমাদের সাথে আছি।
সাথে আছি।
কাফেরদেরকে দেখলে, শয়তানকে দেখলে বলবা আমি তো তোমাদের সাথেই আছি।
কাফেরদেরকে দেখলে, শয়তানকে দেখলে তোমাদের সাথেই আছি।
অবসাথে একটু ঠাট্টা করলাম মাত্র।
ওর সাথে একটু ঠাট্টা করলাম মাত্র।
এই বলার জন্য, এই কথা বলার জন্য কিন্তু আমি তোমাকে সুন্দর করিয়া বানাই নাই, তোমাকে সুন্দর করিয়া বানাইছি।
এই বলার জন্য, এই কথা বলার জন্য কিন্তু আমি তোমাকে সুন্দর করিয়া বানাই নাই, তোমাকে সুন্দর করিয়া বানাইছি।
তুমি আমার আনুগত্য করবা, আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, আমার কুদরতি পায়ে সেজদা দিবা, এই জন্য আমি তোমাকে বানাইছি।
তুমি আমার আনুগত্য করবা, আমার ইবাদত করবা, আমার গোলামি করবা, আমার কুদরতি পায়ে সেজদা দিবা, এই জন্য আমি তোমাকে বানাইছি।
আমার ভাইরা, আমার বাবাজিরা, বন্ধুরা, আজকে অনেক মুরব্বীরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আর আসবে না।
আমার ভাইরা, আমার বাবাজিরা, বন্ধুরা, আজকে অনেক থেকে বিদায় হয়ে গেছে, আর আসবে না।
আসবে কি?
আসবে কি?
আর আসবে না।
আর আসবে না।
যাদেরকে বিদায় দিয়ে দিলাম তারা আর আসে নাই, কোনোদিন আসবেও না।
যাদেরকে বিদায় দিয়ে দিলাম তারা আর আসে নাই, কোনোদিন আসবেও না।
আমি একদিন বিদায় হয়ে যাব, আমিও দুনিয়াতে আসবো না, আমার শেষ বিদায় একদিন হবে।
আমি একদিন বিদায় হয়ে যাব, আমিও দুনিয়াতে আসবো না, আমার শেষ বিদায় একদিন হবে।
বিদায়ের পূর্বে আমরা বিদায়ের জন্য প্রস্তুতি গ্রহণ করি, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে বলি, আল্লাহ বুঝে না বুঝে যত অন্যায় করেছি আজ তোমার কাছে তওবা করলাম, মেহেরবানি করে তুমি আমার তওবাকে কবুল করে নাও।
বিদায়ের পূর্বে আমরা বিদায়ের জন্য প্রস্তুতি গ্রহণ করি, আল্লাহর কাছে তওবা করি, আল্লাহর কাছে বলি, আল্লাহ, বুঝে না বুঝে যত অন্যায় করেছি আজ তোমার কাছে তওবা করলাম, মেহেরবানি করে তুমি আমার তওবাকে কবুল করে নাও।
আমার আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আমার আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
এ বান্দা, তুই শয়তানের ধোকায় পড়িস না, তুই শয়তানের ওয়াসওয়াসায় পড়িস না।
এ বান্দা, তুই শয়তানের ধোকায় পড়িস না, তুই শয়তানের ওয়াসওয়াসায় পড়িস না, তুই যত অন্যায় করো না কেন, যত অপরাধ করো না কেন, তুই যদি একবার শুধু বলতে পারো আল্লাহ,
তুই যত অন্যায় করো না কেন, যত অপরাধ করো না কেন, তুই যদি একবার শুধু বলতে পারো আল্লাহ, আল্লাহ, আমি ভুল করিয়া ফেলাইছি, আর কোনোদিন ভুল করব না।
আমি ভুল করিয়া ফেলাইছি, আর কোনোদিন ভুল করব না।
এই কথা তুমি ছাড়া আর কেউ শুনবে না, তুমি আর আমি ছাড়া কেউ জানবে না, তুমি জানবা আর আমি জানবো, তোমার জীবনের সব গুনাহগুলি আমি মাফ করে দিব।
এই কথা তুমি ছাড়া আর কেউ শুনবে না, তুমি আর আমি ছাড়া কেউ জানবে না, তুমি জানবা আর আমি জানবো, তোমার জীবনের সব গুনাহগুলি আমি মাফ করে দিব।
এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি প্রায় বলে থাকি, বনি ইসরাইলের যুগের ওই যুবক যখন বুঝতে পারছে তিনি ভুল করিয়া ফেলাইছে, এবার তিনি তওবা করতেছে আর বলতেছে, মালিক,
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি প্রায় বলে থাকি, বনি ইসরাইলের যুগের যখন বুঝতে পারছে তিনি ভুল করিয়া ফেলাইছে, এবার তিনি তওবা করতেছে আর বলতেছে, মালিক,
আমি তো অনেক বড় ভুল করিয়া ফেলাইছি, বুঝতে পেরেছি, আর কোনোদিন ভুল করব না, আর কোনোদিন অন্যায় করব না, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি তো অনেক বড় ভুল করিয়া ফেলাইছি, বুঝতে পেরেছি, আর কোনোদিন ভুল করব না, আর কোনোদিন অন্যায় করব না, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
এই কথা বলে আর মাপ চায়, এই কথা বলে আর মাপ চাই, কথা বলে আর কাঁদে।
এই কথা বলে আর মাপ চায়, এই কথা বলে আর মাপ চায়, কথা বলে আর কাঁদে।
হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ার পরে বুঝতে পারছে আর বেশি মনে হয় দুনিয়াতে বেশি দিন থাকবো না।
হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ার পরে বুঝতে পারছে আর বেশি মনে হয় দুনিয়াতে বেশি দিন থাকবো না, নিজের দিলের মধ্যে কট করিয়া কামড় দিয়ে ফেলাইছে।
নিজের দিলের মধ্যে কট করিয়া কামড় দিয়ে ফালাইছে। ওই যে সেদিন জানাজায় যাওয়ার পরে চাচা ইসমাইল হাওলাদার আমার কাছে নিজেই বললেন, তোমার চাচু অসুস্থ হওয়ার পরে আমাকে ডাক দিয়ে বলতেছে, আমি মনে হয় বেশি দিন আর বাঁচবো না, আমাকে আপনি মাফ করিয়ে দেন।
ওই যে সেদিন জানাজায় যাওয়ার পরে চাচা ইসমাইল আমার কাছে বললেন, তোমার চাচু অসুস্থ হওয়ার পরে আমাকে ডাক দিয়ে বলতেছে, আমি মনে হয় বেশি দিন আর বাঁচবো না, আমাকে আপনি মাফ করিয়ে দেন।
আল্লাহু আকবার। তিনি আমাকে ধরিয়া মাপ চায়, দিলের মধ্যে কট করিয়া কামড় দিয়ে ফালাইছে, তিনি বুঝি আর দুনিয়াতে থাকবে না।
আমাকে ধরিয়া মাপ চায়, দিলের মধ্যে করিয়া কামড় দিয়ে ফেলাইছে, তিনি বুঝি আর দুনিয়াতে থাকবে না।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যুবক যখন বুঝতে পারছে তিনি আর দুনিয়াতে বেশিক্ষণ থাকবে না, এবার মাকে ডাক দিয়ে বলছিলেন, মা, ও মা, মা গো মা,
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যুবক যখন বুঝতে পারছে তিনি আর দুনিয়াতে বেশিক্ষণ থাকবে না, এবার মাকে ডাক দিয়ে বলছিলেন, মা, ও মা, মা গো মা,
আমার মন বলে বেশি দিন আর আমি দুনিয়াতে থাকবো না, বেশিক্ষণ আমি দুনিয়াতে থাকবো না।
আমার মন বলে বেশি দিন আর আমি দুনিয়াতে থাকবো না, বেশিক্ষণ আমি দুনিয়াতে থাকবো না।
আমি ইন্তেকালের পরে তুমি বেশি লোকজন নিয়ে আমাকে জানাজা দিবা না, রাতের বেলা গভীর রাতে অল্প সংখ্যক লোক নিয়ে তুমি আমার জানাজা পড়াইবা।
আমি ইন্তেকালের পরে তুমি বেশি লোকজন নিয়ে আমাকে জানাজা দিবা না, রাতের বেলা অল্প সংখ্যক লোক নিয়ে তুমি আমার জানাজা পড়াইবা।
এলাকার মধ্যে যারা নাফরমানি করে, হারামি বদমাশি করে, গুনার কাজ করে, আল্লাহকে আল্লাহ বলে মানে না, ওরা যেন বুঝে যারা এমনটা করে তাদের জানাজা হয় না।
এলাকার মধ্যে যারা নাফরমানি করে, হারামি বদমাশি করে, গুনার কাজ করে, আল্লাহকে আল্লাহ বলে মানে না, ওরা যেন বুঝে যারা এমনটা করে তাদের জানাজা হয় না।
সুইসাইড যারা করে তাদেরকে জানাজা দিতে হয় না, কিন্তু আমরা দেই।
সুইসাইড যারা করে তাদেরকে জানাজা দিতে হয় না, কিন্তু আমরা দেই।
সুইসাইড করা, আত্মহত্যা করা, এটা মহাপাপ, চির জাহান্নামী।
সুইসাইড করা, আত্মহত্যা করা, এটা মহাপাপ, চির জাহান্নামী।
অতএব তোমরা জানাজা পড়ো না।
অতএব তোমরা জানাজা পড়ো না, জানাজা না পড়লে এলাকার অন্য কেউ এই কাজে হাত বাড়াবে না, পা বাড়াবে না।
জানাজা না পড়লে এলাকার অন্য কেউ এই কাজে হাত বাড়াবে না, পা বাড়াবে না। বুঝবে যে আমি মরার পরে তোমার জানাজাটা পর্যন্ত হবে না, অতএব এই কাজ করা যাবে না, যত কষ্টই হোক না কেন।
বুঝবে যে আমি মরার পরে তোমার জানাজাটা পর্যন্ত হবে না, অতএব এই কাজ করা যাবে না, যত কষ্টই হোক না কেন।
তারপরও আমরা পড়ি, তারপরও আমরা জানাজা দেই, আল্লাহ যা করার করবে, কিন্তু আজকে জানাজা পড়বো না।
তারপরও আমরা পড়ি, তারপরও আমরা জানাজা দেই, আল্লাহ যা করার করবে, কিন্তু আজকে জানাজা পড়বো না।
আমার এক ভাই, আমার এক নিকটাত্মীয়, আমার প্রতিবেশী আত্মহত্যা করে মারা গেছে, আমি জানাজা না পড়ে তাকে কবরস্থ করব, দাফন করব, এটা মন মানে না, বিধায় আমরা করি।
আমার এক ভাই, আমার এক নিকটাত্মীয়, আমার প্রতিবেশী আত্মহত্যা করে মারা গেছে, আমি জানাজা না পড়ে তাকে কবরস্থ করব, দাফন করবো, এটা মন মানে না, বিধায় আমরা করি।
যুবক বলছে, আমাকে যদি আপনি রাতের আধারে গভীর রাতে অল্প সংখ্যক লোক নিয়ে জানাজা পড়েন, এলাকায় যত গুনাহগার আছে, নাফরমান আছে, ওরা বুঝবে যে জানাজা হয় না, তাহলে ওরা গুনার থেকে ফিরবে।
যুবক বলছে, আমাকে যদি আপনি রাতের আধারে গভীর রাতে অল্প সংখ্যক লোক নিয়ে জানাজা পড়েন, এলাকায় যত গুনাহগার আছে, নাফরমান আছে, ওরা বুঝবে যে জানাজা হয় না, তাহলে ওরা গুনাহ থেকে ফিরবে।
এই জন্য সে মাকে বলছে, মা, আমি ইন্তেকালের পরে আমার জানাজা দিনের বেলা বেশি লোক নিয়ে দিবা না, গভীর রাতে অল্প সংখ্যক লোক নিয়ে জানাজা দিবা।
এই জন্য সে মাকে বলছে, মা, আমি ইন্তেকালের পরে আমার জানাজা দিনের বেলা বেশি লোক নিয়ে দিবা না, গভীর রাতে অল্প সংখ্যক লোক নিয়ে জানাজা দিবা।
2 নম্বর দরখাস্ত, মা, আমি ইন্তেকালের পরে গলার মধ্যে রশি লাগাইয়া বাড়ির চতুর্পাশে ঘুরাবা।
2 নম্বর দরখাস্ত, মা, আমি ইন্তেকালের পরে গলার মধ্যে রশি লাগাইয়া বাড়ির চতুর্পাশে ঘুরাবা।
3 নম্বর দরখাস্ত, মা, ও মা, আমি ইন্তেকালের পরে যখন আমাকে কবরস্থ করে সব মানুষ চলে যাবে, তুমি মা আমার কবরের পাশে দাঁড়ায় থাকবো, আমার কবরের পাশ থেকে তুমি যাবা না।
3 নম্বর দরখাস্ত, মা, ও মা, আমি ইন্তেকালের পরে যখন আমাকে কবরস্থ করে সব মানুষ চলে যাবে, তুমি মা আমার কবরের পাশে দাঁড়ায় থাকবো, আমার কবরের পাশ থেকে তুমি যাবা না।
তোমার পায়ের ধুলির বরকতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করতে পারে, মা কবরের পাশে দাঁড়ায় আছে, অতএব ওর জাহান্নামের আযাবটা একটু কমায়া দে, ওর সাজাটা একটু কমায়া দে, শাস্তিটা একটু কমায়া দে।
তোমার পায়ের ধুলির বরকতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে হুকুম করতে পারে, মা কবরের পাশে দাঁড়ায় আছে, অতএব ওর জাহান্নামের আযাবটা একটু কমায়া দে, ওর সাজাটা একটু কমায়া দে, শাস্তিটা একটু কমায়া দে।
তোমার পায়ের পদধূলির কারণে, তোমার পায়ের ধুলির কারণে আমার আযাবটা একটু কম হইতে পারে, এই জন্য তুমি আমার কবরের পাশে দাঁড়ায় থাকবা।
তোমার পায়ের পদধূলির কারণে, তোমার পায়ের ধুলির কারণে আমার আযাবটা একটু কম হইতে পারে, এই জন্য তুমি আমার কবরের পাশে দাঁড়ায় থাকবা।
এই ওসিয়াত করিয়া যুবক যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, যুবক দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে ছেলের ওসিয়াত অনুযায়ী মা যখন রশি তালাশ করতে শুরু করিয়া দিল, এবার ঘরের কর্নারে রশি পাইয়া মা যখন হাতের মধ্যে নিয়ে যুবকের গলায় পরাইবার জন্য উদ্বুদ্ধ হইল, কে যেন ডাক দিয়ে ওপর থেকে বলতেছে, ও মা, মা গো মা, যুবকের গলায় তুমি রশি লাগাইবা না, আমার আল্লাহ সহ্য করতে পারবে না।
এই ওসিয়ত করিয়া যুবক যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, যুবক দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে ছেলের ওসিয়ত অনুযায়ী মা যখন রশি তালাশ করতে শুরু করিয়া দিল, এবার ঘরের কর্নারে রশি পাইয়া মা যখন হাতের মধ্যে নিয়ে যুবকের গলায় পরাইবার জন্য উদ্বুদ্ধ হইল, কে যেন ডাক দিয়ে উপর থেকে বলতেছে, ও মা, মা গো মা, যুবকের গলায় তুমি রশি লাগাইবা না, আমার আল্লাহ সহ্য করতে পারবে না।
এই যুবকের কান্নার বদৌলতে আল্লাহ তাকে মাফ করে দিছে, বলেন সুবহানাল্লাহ।
এই যুবকের কান্নার বদৌলতে আল্লাহ তাকে মাফ করে দিছে, বলেন সুবহানাল্লাহ।
এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা অনেকে দেখে অনেককে টিপ্পনি মারি, আমরা অনেকের ব্যাপারে আমরা বিভিন্ন রকমের কটূক্তি করি, কায় সারা জীবন অন্যায় করছে, দেখুনি নতুন করিয়া মুসল্লি সাজছে না, তুমি এমন কথা বইল না।
এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা অনেকে দেখে অনেককে টিপ্পনি মারি, আমরা অনেকের ব্যাপারে আমরা বিভিন্ন রকমের কটূক্তি করি, তাই সারা জীবন অন্যায় করছে, দেখুনি নতুন করিয়া মুসল্লি সাজছে না, তুমি এমন কথা বললো না।
আমার আল্লাহ যদি তাকে পছন্দ করে তোমার টিপ্পনিতে কিছু আইবে আর যাইবে না, কথা কন ঠিক না বেঠি?
আমার আল্লাহ যদি তাকে পছন্দ করে তোমার টিপ্পনিতে কিছু আইবে আর যাইবে না, কথা
কত নাফরমান গুনাহগার আল্লাহ তাকে মাফ করিয়া ওলি বানাইয়া দুনিয়ার থেকে নিছে।
আল্লাহ তাকে মাফ করিয়া ওলি বানাইয়া দুনিয়ার থেকে নিছে।
ওই যে আমাদের মালেক আনোয়ারি ভাই প্রায় তার ওয়াজের মধ্যে বলে, আমিও তার ওয়াজ মাঝে মধ্যে শুনি, একই মঞ্চে প্রায় জায়গায় ওয়াজ করি।
ওই যে আমাদের মালিক আনোয়ারি ভাই প্রায় তার ওয়াজের মধ্যে বলে, আমিও তার ওয়াজ মাঝে মধ্যে শুনি, একই মঞ্চে প্রায় জায়গায় ওয়াজ করি।
এই রমজানের পূর্বে একটা মাহফিল ছিল আমাদের মাদার বুনিয়াতে, আব্দুল মালেক ভাই ওয়াজ করতেছিলেন, আমি খানা খাই আর তার ওয়াজ শুনতেছিলাম।
এই রমজানের পূর্বে একটা মাহফিল ছিল আমাদের মাদার বুনিয়াতে, আব্দুল মালিক ভাই ওয়াজ করতেছিলেন, আমি খানা খাই আর তার ওয়াজ শুনতেছিলাম।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এক যুবক সারা জীবন মদ খাইছে, মদ পান করছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এক যুবক সারা জীবন মদ খাইছে, মদ পান করছে, হঠাৎ করে একদিন যখন রওনা করছে মদ পান করবে, এবার দেখে ঘরের মধ্যে গুনগুন গুনগুন করে একটা ছেলে কাঁদে, ব্যাপার কি, কাঁদে কেন?
হঠাৎ করে একদিন যখন রওনা করছে মদ পান করবে, এবার দেখে ঘরের মধ্যে গুনগুন গুনগুন করি একটা ছেলে কাঁদে। ব্যাপার কি, কাঁদে কেন? এবার যখন ছেলের কাছে গিয়ে জিজ্ঞেস করলে, ছেলে তুমি কেন কাঁদো?
এবার যখন ছেলের কাছে গিয়ে জিজ্ঞেস করলে, ছেলে তুমি কেন কাঁদো?
আমি এজন্য কাঁদি, আগামী করলো মাদ্রাসায় গিয়ে কেমনে আমি সবক দিব, ওস্তাদের পড়া আমি কেমনে দিব?
আমি এজন্য কাঁদি, আগামী করলো মাদ্রাসায় গিয়ে কেমনে আমি সবক দিব, ওস্তাদের পড়া আমি কেমনে দিব?
কয় কারণ কি? কয় ঘরের মধ্যে কোনো তৈলের ব্যবস্থা নাই, মা বলছে, তোমাকে এখন থেকে আমি আর তৈল ক্রয় করে দিতে পারবো না, তুমি কি করবা তা তুমি বুঝো, অতএব এই জন্য আমি কান্দি।
কারণ কি? ঘরের মধ্যে কোনো তৈলের ব্যবস্থা মা বলছে, তোমাকে এখন থেকে আমি আর তৈল ক্রয় করে দিতে পারবো না, তুমি কি করবা অতএব এই জন্য আমি কান্দি।
ওই যুবক মদখোর তিনি ভাবলেন, চিন্তা করলেন, সারা জীবনই তো মদ খাইলাম, আজকে মদ খাবো না, মদের টাকা দিয়া এই ছেলেটার কোরআন পড়ার ব্যবস্থা করে দিই, তৈল ক্রয় করে দিই।
ওই যুবক মদ তিনি ভাবলেন, চিন্তা করলেন, সারা জীবনই তো মদ খাইলাম, আজকে মদ খাবো না, মদের টাকা দিয়া এই ছেলেটার কোরআন পড়ার ব্যবস্থা করে দিই, তৈল ক্রয় করে দিই, তৈল ক্রয় করিয়ে দিলেন।
তৈল ক্রয় করিয়া দিলেন। যুবক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন।
যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
এবার যখন এলাকার মধ্যে শ্রোগল হয়ে গেল, আলোচনা শুরু হয়ে গেল, মদখোর দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
এবার যখন এলাকার মধ্যে শোরগোল হয়ে গেল, আলোচনা শুরু হয়ে গেল, মদখোর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
ইমাম সাহেব হুজুর, মদখোর বিদায় হয়ে গেছে, আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি মদখোরের জানাজা পড়বেন না, আমরাও মদখোরের জানাজা পড়ব না।
ইমাম সাহেব হুজুর মদখোর বিদায় হয়ে গেছে, আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি মদখোরের জানাজা পড়বেন না, আমরাও মদখোরের জানাজা পড়বো না।
সকলে মিলে ঐক্যবদ্ধ হলেন, পরামর্শে একমত হইলেন, না না, এই মদখোরকে আমরা জানাজা পড়াবো না।
সকলে মিলে ঐক্যবদ্ধ হলেন, পরামর্শ একমত হইলেন, না না, এই মদখোরকে আমরা জানাজা পড়াবো না।
এবার কি করবে, পরিবারের লোকেরা চিন্তা করলো, হুজুর যেহেতু মদখোরের জানাজা পড়বে না, মুসল্লিরা জানাজা পড়বে না, ওকে এখন কি করা যায়, তাহলে রাতের আধারে গভীর রাতে ওকে জংলায় পালাই আসতে হবে।
এবার কি করবে, পরিবারের লোকেরা চিন্তা করলো, হুজুর যেহেতু মদখোরের জানাজা পড়বে না, মুসল্লিরা জানাজা পড়বে না, ওকে এখন কি করা যায়, তাহলে রাতের আধারে গভীর রাতে ওকে জঙ্গলায় পালাই আসতে হবে।
এবার সকলে মিলে যখন রাতের আধারে জংলার মধ্যে ফালায় নিয়ে আসছে, পরের দিন রাতে স্বপ্নের মধ্যে ইমাম সাহেব দেখে কে যেন আইসা বলতেছে, ইমাম সাহেব হুজুর,
এবার সকলে মিলে যখন রাতের আধারে জঙ্গলার মধ্যে পালায় নিয়ে আসছে, পরের দিন রাতে স্বপ্নের মধ্যে ইমাম সাহেব দেখে কে যেন আইসা বলতেছে, ইমাম সাহেব হুজুর,
ওই জংলার মধ্যে একটা লাশ পড়িয়া আছে, ওই পতিত লাশটাকে উঠাইয়া নিয়ে তাকে আপনি গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজার ব্যবস্থা করবেন।
ওই জঙ্গলার মধ্যে একটা লাশ পড়ে আছে, ওই পতিত লাশটাকে উঠাইয়া নিয়ে তাকে আপনি গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজার ব্যবস্থা করবেন।
এবার লোকটা গিয়া দেখে ইমাম সাহেব হুজুর মুসল্লিদেরকে বললেন নামাজ পড়ার পরে, ও মুসল্লি ভাইয়েরা, জংলার মধ্যে একটা লাশ স্বপ্নে দেখলাম, তাকে আনতে হবে, গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজা দিয়ে দাফনের ব্যবস্থা করতে হবে, আমার সঙ্গে তোমরা চলো।
এবার লোকটা গিয়া দেখে ইমাম সাহেব মুসল্লিদেরকে বললেন নামাজ পড়ার পরে, ও মুসল্লি ভাইয়েরা, জঙ্গলার মধ্যে একটা লাশ স্বপ্নে দেখলাম, তাকে আনতে হবে, গোসল করাইয়া কাফন পরাইয়া জানাজা দিয়ে দাফনের ব্যবস্থা করতে হবে, আমার সঙ্গে তোমরা চলো।
এবার সবাই গিয়ে দেখে জংলার মধ্যে যেই লাশ, সেই লাশ হইল ওই মদখোরের লাশ।
এবার সবাই গিয়ে দেখে জঙ্গলার মধ্যে যেই লাশ, সেই লাশ হইল ওই মদখোরের লাশ।
লম্বা কথা আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলার উদ্দেশ্য হলো মদখোরকে আল্লাহ মাফ করে দিছে, হারামখোরকে আল্লাহ মাফ করে দিছে, জেনাখোরকে আল্লাহ মাফ করে দিছে।
লম্বা কথা আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলার উদ্দেশ্য হলো মদখোরকে আল্লাহ মাফ করে দিছে, হারামখোরকে আল্লাহ মাফ করে দিছে, জেনাখোরকে আল্লাহ মাফ করে দিছে।
আল্লাহু আকবার। অনেক বড় নাফরমানকে আল্লাহ মাফ করে দুনিয়ার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওলি বানাইয়া নিছে।
আল্লাহু আকবার। অনেক বড় নাফরমানকে আল্লাহ মাফ করে দুনিয়ার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইয়া নিছে।
অতএব কেউ কাউকে টিপ্পনি মারার কোনো অবকাশ নাই,
অতএব কেউ কাউকে টিপ্পনি মারার কোনো অবকাশ নাই,
কেউ কাউকে ভুল বোঝার কোনো সুযোগ নাই।
কেউ কাউকে ভুল বোঝার কোনো সুযোগ নাই।
অতএব যদি দেখি একটা লোক আগে নামাজ পড়ে না, এখন নামাজ পড়তে শুরু করিয়া দিছে।
যদি দেখি একটা লোক আগে নামাজ পড়ে না, এখন নামাজ পড়তে শুরু করিয়া দিছে।
একটা লোক আগে জিকির করে না, এখন জিকির করতে শুরু করিয়া দিছে।
একটা লোক আগে জিকির করে না, এখন জিকির করতে শুরু করিয়া দিছে।
একটা লোক আগে টুপি মাথায় পরে না, এখন টুপি পরতে শুরু করিয়া দিছে।
একটা লোক আগে টুপি মাথায় পরে না, এখন টুপি পরতে শুরু করিয়া দিছে।
তাকে সালাম দিয়ে আরো উদ্বুদ্ধ করবো, ভাই আসো, তাড়াতাড়ি আসো, আমার পাশে বসো, নামাজ পড়ো, জিকির করো।
তাকে সালাম দিয়ে আরো উদ্বুদ্ধ করবো, ভাই আসো তাড়াতাড়ি আসো, আমার পাশে বসো, নামাজ পড়ো, জিকির করো।
না এমন টিপ্পনি মারবো না, দেখছো নি নতুন মুসল্লি হইছে।
না এমন টিপ্পনি মারবো না, দেখছো নি নতুন মুসল্লি হয়েছে।
অতএব আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি কথা দিলাম আমার বাবাজিরা, আজকে আমার বাবা নাই, বাবা থাকলে অনেক খুশি হইতেন।
অতএব আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি কথা দিলাম আমার বাবাজিরা, আজকে আমার বাবা নাই, বাবা থাকলে অনেক খুশি হইতেন।
অতএব আপনারা আমার বাবার সমতুল্য, আমার ভাইয়ের সমতুল্য।
অতএব আপনারা আমার বাবার সমতুল্য, আমার ভাইয়ের সমতুল্য।
আপনাদের কাছে দোয়া চাই, বাবার রেখে যাওয়া আমরা যে সন্তানরা রয়েছে, আমরা যেন দিনের উপরে থাকতে পারি।
আপনাদের কাছে দোয়া চাই, বাবা রেখে যাওয়া আমরা যে সন্তানরা রয়েছে, আমরা যেন দিনের উপরে থাকতে পারি।
বাবা হুশে আসার পরে আমাদেরকে নসিহত করলেন, বাবা তোমাদের জন্য আমার নসিহত, যতদিন বাঁচবা দিনের উপরে অটুট আর মজবুত থাকবা।
বাবা হুশে আসার পরে আমাদেরকে নসিহত করলেন, বাবা তোমাদের জন্য আমার নসিহত, যতদিন বাঁচবা দিনের উপরে থাকবা।
অতএব আব্বাজানের এই ওসিয়তের উপরে আমরা যেন মজবুত থাকতে পারি, সকলের কাছে দোয়া চাই।
অতএব আব্বাজানের এই ওসিয়তের উপরে আমরা যেন মজবুত থাকতে পারি, সকলের কাছে দোয়া চাই।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
সবাই বলেন
আজকে এই মাহফিল যেন আল্লাহ কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানায় দেয়, বলেন আমিন। আল্লাহু আকবার। লোহালিয়া ফাজিল মাদ্রাসা সহ যত কোরআনের মাদ্রাসা আছে আল্লাহ যেন কবুল করে নেয়, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।